কিছু খেলোয়াড় আছেন, তারা যখন ফুটবল পায়ে নামেন তখন লাখো কোটি দর্শক তাদের প্রেমে পড়ে যায়। ফার্নান্দো তোরেস তেমনই একজন। মাত্র ১৭ বছর বয়সে তোরেসের অভিষেক হয় আটলেটিকো মাদ্রিদের সিনিয়র দলে, আর কিছুদিনের মধ্যেই হয়ে ওঠেন দলের অধিনায়ক, দলের প্রাণভোমরা। তখন আটলেটিকোর লা লিগার বিশাল দলগুলোর মতো নয়, তাদের দিন ভালো যাচ্ছিল না, কিন্তু তোরেস ছিলেন আলো হয়ে, স্বপ্ন হয়ে। ২০০৭ সালে তোরেস ইংলিশ ক্লাব লিভারপুলে যোগ দিলেন। ট্রান্সফার ফি ছিল তখনকার সময়ে রেকর্ড গড়ার মতো, ২০ মিলিয়ন পাউন্ডের বেশি। কিন্তু পরিমাণ যতই হোক, ক্লাবটি তার বিনিময়ে পেল এক জাদুকর। তার প্রথম মৌসুমেই প্রিমিয়ার লিগে করলেন ২৪ গোল। অ্যানফিল্ড যেন পাগল হয়ে গেল তোরেসের প্রেমে। গতি, দক্ষতা, নিখুঁত ফিনিশিং, তোরেসের খেলার মধ্যে ছিল একটি অনায়াস সৌন্দর্য। তিনি বল পেতেন, দৌড়াতেন, ডিফেন্ডারকে ফাঁকি দিয়ে নেটের জাল কাঁপিয়ে দিতেন। মনে হতো গোল করাটা তার কাছে যেন খেলনার মতো। লিভারপুলের হয়ে স্টিভেন জেরার্ডের সঙ্গে গড়ে তুললেন দুর্দান্ত জুটি। তাদের দুজনের বোঝাপড়াকে বলা হতো টেলিপ্যাথির মতো। ২০১১ সালের জানুয়ারিতে তোরেস ইংল্যান্ডের আরেক বড় ক্লাব চেলসিতে যান ৫০ মিলিয়ন পাউন্ডের রেকর্ড ট্রান্সফারে। কিন্তু এই পরিবর্তন যেন তার জন্য সহজ ছিল না। শুরুতে গোল পাননি, সমালোচনার শিকার হন। অনেকেই বলতে লাগলো তোরেস is finished. কিন্তু ফুটবল মানে তো শুধু পরিসংখ্যান নয়, কখনো কখনো একটি মুহূর্তই বদলে দেয় সবকিছু। ২০১২ সালের চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনাল, বার্সেলোনার বিপক্ষে ক্যাম্প নুতে সেই বিখ্যাত গোলে, যেখানে তোরেস একা দৌড়ে গিয়ে গোল করে চেলসিকে ফাইনালে পৌঁছে দিলেন। সেই গোল, সেই মুহূর্ত আজও হাজারো চেলসি ভক্তের হৃদয়ে গাথা। তোরেসের চেলসি অধ্যায় হয়তো সংখ্যায় উজ্জ্বল না, কিন্তু স্মৃতিতে ছিল গভীর। তবে তোরেসের ক্যারিয়ারের সবচেয়ে রূপকথার অধ্যায়টি লেখা হয়েছিল স্পেন জাতীয় দলের হয়ে। ২০০৮ সালের ইউরো ফাইনালে জার্মানির বিপক্ষে একমাত্র গোলটি করে দলকে এনে দেন ৪৪ বছরের খরা শেষে প্রথম আন্তর্জাতিক শিরোপা। তোরেসের সেই ছোট্ট চিপ। এরপর ২০১০ বিশ্বকাপ, ২০১২ ইউরো, স্পেন হয়ে উঠল বিশ্বের সেরা দল। যদিও পরে ইনজুরি, ফর্মহীনতা তোরেসকে কিছুটা পেছনে ঠেলে দেয়, তবুও তিনি ছিলেন সোনালী জেনারেশনের অবিচ্ছেদ্য অংশ। ২০১৪ সালে আবার ফিরে এলেন প্রিয় ক্লাবে, আটলেটিকো মাদ্রিদে। সেই ফিরে আসা ছিল অনেকটা এক ক্লান্ত সৈনিকের ঘরে ফেরার মতো। তখন আর আগের মতো গতি ছিল না, কিন্তু মাটির টান ছিল একই। পরে ক্যারিয়ার শেষ করেন জাপানের সাগান তোসু ক্লাবে। ২০১৯ সালে ফার্নান্দো তোরেস অবসর নেন পেশাদার ফুটবল থেকে। মাঠে তার শেষ ম্যাচে ছিলেন ইনিয়েস্তা, ভিয়ার মতো সতীর্থরা, আর হাজারো ভক্তের চোখে ছিল অশ্রু। বিদায়ের সময়ও যেন ছিলেন গল্পের নায়ক। তোরেসের ক্যারিয়ার যেন এক অদ্ভুত মিশ্রণ, জয়, ব্যর্থতা, জাদু, চুপ করে হজম করা কষ্ট।
আবার ফিরে আসার গল্প। তিনি হয়তো সর্বকালের সেরা স্ট্রাইকার নন, কিন্তু তিনি ছিলেন সবচেয়ে ভালোবাসার, সবচেয়ে হৃদয় ছোঁয়া ফুটবলারদের একজন। সে যখন চুপচাপ মাথা নিচু করে মাঠ ছাড়ত, মনে হতো আমাদের কেউ হার মেনে নিল। এমন খেলোয়াড় খুব বেশি আসে না।